প্রেম কিংবা বিয়ে যেটাই করেন না কেন ভদ্র লোকের সাথে করবেন, আর তা না হলে প্রয়োজনে একা থাকবেন। যারা কথায় কথায় মতের অমিল করে, অসম্মানজনক কথা বলে, গালি দিয়ে কথা বলে, ওইটাই তার চরিত্র। এই মানুষগুলো ভীষণ ভয়ানক। এই মানুষগুলোকে যত ছাড় দিয়ে কথা বলবেন, যত ভালোবাসা দেখাতে যাবেন, ততই আপনার লস। কারণ দিন শেষে এরা আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া আর কিছুই দিতে পারবে না। তাই এ ধরনের সম্পর্কগুলো থেকে যতই দূরে থাকা যায় ততই আপনার জন্য ভালো। আর সবচেয়ে বড় সত্যি কথা হলো, কেউ কাউকে ছাড়া মরে যায় না। সবাই বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, কিন্তু তারা বাঁচে এবং খুব ভালোভাবেই বাঁচে। আর নিজের জীবন শেষ করার জন্য একজন অযোগ্য লোকই যথেষ্ট। একজন অযোগ্য লোকের সাথে নিজেকে তিলে তিলে অসম্মানের সাথে মেরে ফেলার চেয়ে এ ধরনের সম্পর্কগুলো তৈরি করার আগে সচেতন হওয়া জরুরি। সত্যি বলতে একজন সাপোর্টিভ জীবনসঙ্গী পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার। আমার আপনার পাশে এমন অনেক মানুষ আছে যারা জীবনে হয়তো অনেক ভালো কিছু করতে পারতো, ভীষণ মেধাবী ছিল, কিন্তু একজন ভুল জীবনসঙ্গী নির্ধারণ করার কারণে তাদের পুরো জীবনটাই ব্যর্থ হয়ে গিয়েছে। তাদের জীবনের শখ, আহ্লাদ, ইচ্ছে সমস্ত কিছুই ধূলিসাৎ হয়ে গিয়েছে শুধুমাত্র একজন ভুল জীবনসঙ্গী নির্ধারণ করার কারণে। বিয়ে ব্যাপারটা কিন্তু খুবই সেন্সিটিভ, তাই এইসব ব্যাপারে আগে থেকেই সতর্ক হওয়া উচিত। বিয়ে হোক কিংবা প্রেম, সবসময় ভদ্র মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন, অভদ্র মানুষকে নয়।